জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পাঁচটি মহা ভবিষ্যৎবাণী নিয়ে, যা কিন্তু 2025-এ ঘটবেই ঘটবে। কি কি ঘটবে এবং কি কি পরিবর্তন আসবে তা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানান জয় মা কালী। এতে মা দক্ষিণা কালী আপনাদের সমস্ত দুঃখ ও বিপদের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। মেষ রাশি রাশিচক্রের প্রথম রাশি এবং এই রাশির অধিপতি স্বয়ং মঙ্গলদেব। সূর্যদেবের রাশি পরিবর্তন কিন্তু এই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে চলেছে। এই মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা একটু উগ্র ও ডিসিশান মেকিংয়ের ক্ষেত্রে হটকারিতাটা বেশি প্রদর্শন করে থাকে। এরা প্রচণ্ড পরিশ্রমী হয়, কিছুটা বিলাসিতা এদের মধ্যে লক্ষ্য করা যায়, কিন্তু অতিরিক্ত বিলাসিতাটা কিন্তু লক্ষ্য করা যায় না বা অতিরিক্ত বিলাসী এরা হয় না। খুব দায়িত্ববান প্রকৃতিরই এদের হতে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে। যে কোনো কাজের ক্ষেত্রে এরা পিছিয়ে না এসে বরং সেটা সামনে থেকেই মোকাবিলা করে থাকে। এরা সাহসী হয় এবং সবসময় নিজের সিদ্ধান্তে অটল থাকে। আমি এই ভিডিওর মাধ্যমে এমন কিছু টোটকা বা টিপসও আপনাদের বলে দেবো যা আপনাদের জীবনে নেগেটিভিটির দিকটা কিন্তু অনেকটাই কাটিয়ে দেবে। কোন ভুলগুলো এড়িয়ে চললেই জীবনে আমূল পরিবর্তন ঘটবে এই মেষ রাশির জাতক জাতিকাদের, চলুন সেটা দেখে নেওয়া যাক বা জেনে নেওয়া যাক। যে সাফল্যের জন্য আপনারা এতদিন অপেক্ষা করেছিলেন তা 2025 সালে আপনাদের জীবন কিন্তু পাল্টে দিতে চলেছে। মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের উদার নৈতিকতার মানসিকতার কিছুটা পরিবর্তন 2024 সালে দেখা গেছে। তখন তারা নিজেদের ক্ষতি নিয়ন্ত্রণ করতে কিন্তু পারেনি, ব্যাপকভাবে তাদের জীবনে কিন্তু অনেকটা ক্ষতি হয়ে গেছে। তাই মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, নিজেকে কিন্তু ভালোবাসতে হবে। এদের সতর্ক থাকতে হবে যাতে কর্মক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে করা কোনো ভালো কোনো কাজের অন্য কেউ ক্রেডিট না নিয়ে যেতে পারে।
অনেক সময় দেখা যাচ্ছে এক প্রয়োজনের থেকে বেশি খরচ করে ফেলে কিন্তু এরা। মাসের শেষে কোনো সেভিংস করতে পারছে না এই রাশির জাতক জাতিকারা। সেক্ষেত্রে এদের একটু পরিকল্পনা করে খরচ করতে হবে। কোনো এমার্জেন্সি ছাড়া বেহিসাবি খরচ করলে কিন্তু চলবে না। দ্বাদশ ঘরে রাহু থাকার কারণে মেষের বিলাসিতা অবশ্যই কিছুটা বেড়েছে। দ্বাদশ ঘরে রাহু থাকার জন্যই কিন্তু এই বিলাসিতা ভাবটা একটু বেড়েছে। এবার যেটায় আসি, 2025 সালে দ্বাদশে শনিদেব ও একাদশে রাহু অবস্থান করার জন্য অনেকটাই পরিবর্তন ঘটে থাকবে কিন্তু এদের জীবনে। যেটা দেখা যাচ্ছে 2025-এ আপনাদের জীবনে অনেক পরিবর্তন ঘটবে। চিন্তা ও পরিকল্পনা সঠিক হয় তাহলে কিন্তু এই পরিবর্তন কিন্তু মারাত্মকভাবে একটা আপনাদের জীবনে প্রভাব ফেলবে। আরেকটা যেটা মারাত্মক দিক এদের লক্ষ্য করা যাচ্ছে এই মেষ রাশির জাতক জাতিকাদের, সেটা হলো নিজেদের গোপন বিষয়গুলো কিন্তু এরা সহজে প্রকাশ করে ফেলে এবং এর জন্যই কিন্তু অনেক বিপদের সম্মুখীন হতে হয় এদের। তাই যতটা সম্ভব নিজেদের গোপন বিষয়গুলো অন্যদের সাথে শেয়ার করতে যাবেন না। এই বিপদগুলি কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে 2024 সালে বেশ ভালো মতো প্রভাব ফেলেছে। তাই এই জিনিসগুলো যদি না বদলান তাহলে আরও বড় সমস্যার সম্মুখীন হতে হবে আপনাদের। তাই কারোর সাথে কোনো রকম কথা বা গোপন যেই কথা সেগুলো কিন্তু শেয়ার করতে যাবেন না। এই সমস্যাগুলি আমি আপনাদের বলছি তার কারণ আপনার জীবনের সমস্যাগুলি যদি আগেই জেনে যান তার সমাধান করা কিন্তু অনেক সহজ হয়ে দাঁড়াবে আপনাদের কাছে। এরপর যেটা আসি, সপ্তম ঘরের অধিপতি দ্বাদশ ঘরে রাহুর সঙ্গে থাকার জন্য কিন্তু বৈবাহিক জীবন মোটামুটি ভালোই কাটবে, তবে একটু সন্দেহের সৃষ্টি হতে পারে, সেটা খুবই অল্প পরিমাণে। আরেকটা এর সাথে আমি কথা বলবো, এই মেষ রাশির জাতক জাতিকাদের যে রেগে গিয়ে বা রাগের ফলে কোনো সিদ্ধান্ত নেওয়াটা জীবনে কিন্তু অত্যন্ত বড় ভুল একটা করা বা ঐতিহাসিক ভুলও বলা যেতে পারে। এখানে দুম করে যখন তারা রাগের বশে রয়েছে কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলছে, এই সিদ্ধান্তটাই তাদের জীবনে মারাত্মক রকমের ভুল হিসাবে দেখা যাচ্ছে। 2024 সালে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের সাথে অনেকের জীবনে এই রাগের বশে সিদ্ধান্ত নিয়ে নেওয়াটা মারাত্মক ভুল ডেকে এনেছে বা মারাত্মক ক্ষয়ক্ষতি করেছে।
তাই এই বিষয়ে যথাসম্ভব সতর্ক থাকতেই আমি মনে করছি বা আমি আপনাদের বলছি। যখনই আপনি রাগান্বিত অবস্থায় থাকবেন তখন কিন্তু কোনো সিদ্ধান্ত তাই নেবেন না। একটু ভাবুন, মাথা ঠান্ডা হতে দিন, দরকার হলে একদিন সেই দিনটা বাদ দিন, শান্তিতে পরের দিন কোনো ভেবে চিনতে ডিসিশানটা নিন, তাহলে কিন্তু সেটা ঠিক হবে। নইলে ওই রাগের মাথায় যা নেবেন সিদ্ধান্ত সেটা কিন্তু 2024-এ অনেকেরই ক্ষতি করেছে, 2025 সালেও আপনাকে মারাত্মক রকমের ক্ষতি করে দিতে পারে। তাই রাগের বশে কিন্তু একদম সিদ্ধান্ত যে নেবেন না, এটা কিন্তু আমি আপনাদেরকে বারবার করে বলে দিচ্ছি। আচ্ছা, তারপরে আসি যেটা দেখা যাচ্ছে এখানে সূর্যদেব ও বুধদেব একসঙ্গে একাদশ ঘরে উপস্থিত থাকার জন্য চাকরি প্রার্থীদের কিন্তু চাকরির একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে। এরপর আসি আপনাদের স্বাস্থ্যের দিকে। স্বাস্থ্যের ক্ষেত্রে বলবো মঙ্গলের উপস্থিতিটা তৃতীয় ঘরে থাকার জন্য কিন্তু আপনাদের পেটজনিত সমস্যা লক্ষ্য করা দেখা যাচ্ছে বা লক্ষ্য করা যাচ্ছে। পেটের দিক থেকে কিন্তু কোনো না কোনো সমস্যা আসবেই, সেটা ছোট হোক কি বড়, কিন্তু পেট ঘটিত সমস্যায় কিন্তু আপনাদের আসতে চলেছে, সেটা আপনারা আগের থেকেই তাই জন্য সতর্ক হন। বাকি স্বাস্থ্যের দিকে আর সেরকম কোনো নেগেটিভ দিক নেই, বাকি আপনাদের ভালোই যাবে স্বাস্থ্যের দিক। পরবর্তী ক্ষেত্রে যেটা বলি, সূর্যদেবের দৃষ্টি আপনার রাশিতে থাকার কারণে কিন্তু ফেব্রুয়ারি মাসের 15 তারিখের পর পড়াশোনায় মন বসতে কিন্তু দেখা যেতে পারে বা দেখা যাবে এবং আপনার পরীক্ষার ফলও ভালো হবে। ষষ্ঠ ঘরে কেতু অবস্থান করার কারণে কিন্তু ধার বা লোন বাড়তে দেখা যাবে। তাই আপনাদের এটাও আগের থেকে বলে রাখছি, লোন নেওয়ার থেকে বিরত থাকুন, যতটা পারবেন কম নিন, যদি সেটা একান্ত প্রয়োজন হয় তাহলেই কিন্তু নিন। যদি একদমই প্রয়োজন না হয়, কোনো একটা দরকার নেই, আপনি ধরুন একটা দামি ফোন কিনে নিলেন বা একটা ধরুন বাইকের দরকার নেই, একটা বাইক কিনে নিলেন, ছোটোখাটো কিছুই কিছু কিনে নিতেই পারেন যেগুলো দরকার নেই, যেগুলো ইএমআইয়ে বা লোনের মাধ্যমে আপনি নিচ্ছেন, সেগুলো দরকার না পড়লে কিন্তু নেবেন না। সেই মাত্রা কিন্তু বাড়তে দেখা যাচ্ছে এই লোনের ক্ষেত্রে। তাই আপনাদের আগের থেকে আমি সাবধান করে দিচ্ছি, লোন নেওয়া থেকে কিন্তু বিরত থাকুন যদি না একান্ত প্রয়োজন হয়। আচ্ছা, এবার আমি কিছু টোটকা আপনাদের বলে রাখি যেগুলো করতে পারলে আপনাদের নেগেটিভিটি কিন্তু অনেকটাই কমে যাবে। যেমন সবার প্রথমেই আসি, সূর্যদেবকে জল অর্পণ করুন। এই সূর্যদেবকে জল কিন্তু অবশ্যই করতে হবে, অর্পণ করতে হবে অবশ্যই মেষ রাশির জাতক জাতিকাদের।
তাতে নেগেটিভ দিক আপনাদের অনেকটা কমে যাবে। পশু পাখিদের কিন্তু খাবার খাওয়ানোটা খুবই জরুরি। পশু পাখিদের খাবার যদি খাওয়ান, এতে তার ফলে আপনাদের জন্মকুণ্ডলিতে যদি রাহু, কেতু এবং শনিদেব খারাপ অবস্থানে থাকে, তাহলে সেই নেগেটিভ দিকও কিন্তু আপনাদের কেটে যাবে খুব সহজেই। তাই যতটা পারবেন পশু পাখিদের খাবার, দরকার পড়লে রাস্তায় কুকুরকে, রাস্তা ছাদে গিয়ে যদি আপনাদের যে কাককে একটা রুটি দান করুন ছিঁড়ে, বা পায়রাদের কিছু বিস্কুট দিলেন, কিছু খাওয়ালেন, কিন্তু খাওয়ানোটা কিন্তু খুব জরুরি এই ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকাদের, কারণ তাতে নেগেটিভ দিক অনেকটাই কেটে যাবে এই 2025 সালে, আর শুভ প্রভাবগুলো খুব শীঘ্রই আপনাদের জীবনে এসে পড়বে। আচ্ছা, শনিবার দিন কিন্তু অবশ্যই নিরামিষ খান এবং পূজা অর্চনার দিকে একটু মন দিন। শুধু এই দিকগুলো একটু মেনে চলুন, তাহলে দেখবেন নেগেটিভ প্রভাব আপনাদের স্পর্শ করতে কিন্তু পারবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখুন জয় মা কালী। নমস্কার।